সবচেয়ে কম সময়ে বীজ থেকে যদি চারা তৈরি করতে চান তাহলে যে প্রসেসটা আজকে আমি আপনাকে দেখাবো এই প্রসেসটা অবশ্যই আপনার কাজে আসবে। শুধু কম সময়ের জন্য না, এই প্রসেসটাতে আপনার একটা ভালো বীজও নষ্ট হবে না। ধরুন আপনার কাছে কিছু রেয়ার ভ্যারাইটির বীজ রয়েছে, আপনি চান না যে একটা বীজও নষ্ট হোক। আপনি যদি বীজগুলোকে সরাসরি মাটিতে বা বালিতেও যদি রোপণ করেন তাহলেও কিছু বীজ নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে ছত্রাকের কারণে। যে পদ্ধতিটা এখন দেখছেন সেই পদ্ধতিতে একটা ভালো বীজও নষ্ট হবে না। আর কেন নষ্ট হবে না সেটা পুরো প্রসেসটা দেখলেই বুঝতে পারবেন। গার্ডেনিং পাঠশালায় আপনাকে স্বাগতম। আর আপনি যদি গার্ডেনিং পাঠশালায় আজ নতুন ভিডিও দেখছেন তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে গার্ডেনিং পাঠশালার সাথে থাকবেন। এই পদ্ধতিতে বীজ থেকে চারা তৈরি করার জন্য আপনার যে জিনিসগুলো প্রয়োজন হবে সেগুলো হলো একটা প্লাস্টিকের কন্টেনার। এই ধরনের কন্টেনারটা অবশ্যই যেন এয়ার টাইট হয়। আপনার প্রয়োজন হবে একটা টিস্যু পেপারের। এই টিস্যু পেপারগুলো যেগুলো সেলুন বা পার্লারে ইউজ করা হয় সেগুলো, এগুলো জল দিলেও নষ্ট হয় না। যদি দামি বা রেয়ার ভ্যারাইটি কোনো বীজ থেকে চারা তৈরি করছেন তাহলে টিস্যু পেপারটা অবশ্যই নতুন নেবেন এবং যে কন্টেনারটা নিয়েছেন সেটাও যেন জীবাণুমুক্ত হয় সেটা লক্ষ্য রাখবেন। আপনি গরম জল বা হাইড্রোজেন পারঅক্সাইড বা স্পিরিট দিয়ে বক্সটাকে জীবাণুমুক্ত করে নিতে পারেন। প্রথমে যেটা করতে হবে সেটা হলো টিস্যু পেপারটাকে কন্টেনারের সাইজে কেটে নিতে হবে। পুরো টিস্যু পেপারটার প্রয়োজন নেই, দুভাঁজ যেন না হয়। বীজ থেকে চারা তৈরির জন্য প্রয়োজন হয় জল, বাতাস এবং আলো। এগুলো যদি উপযুক্ত পরিমাণে থাকে আর বীজ থেকে চারা তৈরির পরিবেশটা যদি জীবাণুমুক্ত থাকে তাহলে একটা চারাও নষ্ট হবে না আর বীজ থেকে চারা তৈরি হবে সবচেয়ে কম সময়ে। তাই রেয়ার ভ্যারাইটির বীজ যদি হয় তাহলে ঝুঁকি না নিয়ে কাঁচিটাকেও জীবাণুমুক্ত করে নেবেন। আমি কিছু ভেন্ডির বীজ নিয়েছি। এই বীজগুলো আমি কিনিনি, আমার বাগানে যে ভেন্ডি গাছ রয়েছে সেই গাছগুলো থেকে এই বীজগুলো তৈরি করা। টিস্যু পেপারটাকে কন্টেনারের নিচে রেখে তার উপর বীজগুলো রেখে দেবো। তারপর একটা স্প্রেয়ার মেশিন দিয়ে বীজগুলোকে এবং টিস্যু পেপারটাকে ভিজিয়ে দেব। ততটাই জল লাগবে যতটা টিস্যু পেপার এবং বীজগুলো ভিজতে লাগবে। কন্টেনারের মধ্যে যেন জল জমা না হয়ে থাকে, শুধুমাত্র টিস্যু পেপারটা ভেজা থাকবে। বীজগুলো কিছুটা ছড়িয়ে দেবো যেন একটা বীজ আরেকটা বীজ থেকে কিছুটা আলাদা থাকে, কারণ যখন শিকড় হবে শিকড়গুলোও যেন আলাদা আলাদা থাকে। এরপর কন্টেনারটাকে এয়ারটাইট অবস্থায় বন্ধ করে ওই কন্টেনারটাকে আপনি জানালার পাশে বা জানালার পাশে যদি কোনো টেবিল থাকে সেখানে রেখে দিতে পারেন। এয়ারটাইট কন্টেনার নেওয়ার কারণ হলো ভিতরের পরিবেশটা নিয়ন্ত্রিত থাকবে, বাইরের বাতাস ভিতরে প্রবেশ করতে পারবে না, হিউমিডিটি বজায় থাকবে, বীজ এবং টিস্যু পেপার শুকিয়ে যাবে না। প্লাস্টিকের স্বচ্ছ কন্টেনার নেবার কারণ হলো বীজগুলো থেকে শিকড় বের হলেই সেগুলো দেখতে পাওয়া যাবে। এখানে আমি দেখতে পাচ্ছি একদিনেই বীজগুলো থেকে শিকড় বের হয়ে এসছে।
ভেন্ডির বীজ থেকে একদিনই শিকড় তৈরি হয়, এটা আমারও জানা ছিল না। প্রথমে দেখে আমি কিছুটা অবাকই হয়েছিলাম। তারপরে এই পদ্ধতিতে আমি মূলো করে দেখেছি, মূলো চব্বিশ ঘন্টারও কম সময়ে বীজ থেকে শিকড় তৈরি হয়। আরও কিছু গাছ রয়েছে যেমন ব্রকলি, লেটুস, কলিফ্লাওয়ার, এগুলোরও আপনার একদিনের মধ্যেই বীজ থেকে শিকড় তৈরি হবে। এই কন্টেনারের মধ্যে বেশি দিন রাখলে আবার শিকড় আপনার টিস্যু পেপারের মধ্যে দিয়ে নিচে চলে যাবে, তখন আবার সেগুলোকে বের করতে গিয়ে বীজ নষ্ট হয়ে যেতে পারে। তাই কতদিন রাখবেন এটাও গুরুত্বপূর্ণ। আমি ভিডিও করার জন্য মধ্যেখানে কন্টেনারটাই খুললাম, কিন্তু আপনারা যখন এই পদ্ধতিতে বীজ থেকে চারা তৈরি করবেন তখন বীজগুলোকে যখন একবারই বের করবেন তখন একবারই কন্টেনারটাকে খুলবেন, মধ্যেখানে আর কন্টেনারটাকে খুলবেন না। বীজগুলোর শিকড় বেশ কিছুটা বড় হয়ে গেছে। এর চেয়ে বেশি সময় ধরে এই বীজগুলোকে আর এখানে রাখার প্রয়োজন নেই, কারণ এর চেয়ে বেশি সময় ধরে রাখলে ওই শিকড়গুলো টিস্যু পেপারের মধ্য দিয়ে নিচ দিয়ে যাওয়ার চেষ্টা করবে, কারণ শিকড়ের বৃদ্ধি হয় আলোর বিপরীতে। এই শিকড়গুলোতে প্রচুর সূক্ষ্ম সূক্ষ্ম মূলরোম রয়েছে। এই বীজগুলোকে বসানোর জন্য যে মাটি তৈরি করতে হবে সেটাও খুবই লুজ হতে হবে। এই বীজগুলোকে সরাসরি মাটিতে রোপণ করে দিলে এই বীজগুলো থেকে চারা নাও তৈরি হতে পারে। এই বীজগুলোকে প্রতিটাকে আলাদা আলাদা ছোটো টবে বসিয়ে রাখতে হবে। মাটিটা তৈরি করার জন্য যে মাটিটা আমি নিয়েছি তাতে দুভাগ রয়েছে শুকনো মাটি, মাটিটা গুঁড়ো করে নেওয়া, এক ভাগ রয়েছে বালি আর এক ভাগ রয়েছে কোকোপিট। কোকোপিট যদি না থাকে তাহলে বালি নেবেন, তার পরিবর্তে যতটা মাটি নেবেন ততটা বালি নেবেন, দুভাগ মাটি তো দুভাগ বালি। এর সাথে খুবই অল্প পরিমাণে ভার্মি কম্পোস্ট বা ওয়েল কম্পোস্টেড গোবর সার মিশিয়ে দিতে পারেন। একটু সময় নিয়ে সব উপাদানগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে দেবেন, যেন কোকোপিট এবং বালি পুরো মাটিটার সাথে খুব ভালোভাবে মিশে যায়। মাটিটা তাহলে লুজ থাকবে এবং মাটিতে অক্সিজেনের পরিমাণ বেশি থাকবে, যেটা রুট গ্রোথে সাহায্য করবে। এই ধরনের ছোটো ছোটো চায়ের কাপ ব্যবহার করতে পারেন। আমি চায়ের কাপ নিয়েছি, এগুলো পঞ্চাশ এমএলের চায়ের কাপ। এই কাগজের চায়ের কাপগুলোর নিচে কয়েকটা ফুটো করে নেবেন যাতে ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকে। কাপে মাটি ভরার সময় মাটিটাকে একটু চেপে চেপে ভরবেন, নয়তো জল যখন দেবেন তখন মাটিটা বসে যাবে। পুরো কাপটা ভরবেন না, ওপর থেকে হাফ ইঞ্চির মতো ছেড়ে দেবেন। তারপর একটা বীজকে খুব ভালোভাবে নিয়ে যেন শিকড় না নষ্ট হয় কাপের মধ্যেখানে রেখে দেবেন। তারপর কিছুটা বালি দিয়ে চাপা দিয়ে দেবেন, খুব বেশি দেবেন না, হাফ ইঞ্চিরও হাফ থাকবে। তাহলে কাপের ওপরে কিছুটা ফাঁকা থাকবে, যেটাতে জল দিতে সুবিধা হবে। এভাবে প্রতিটা পাত্রে একটু করে জল দিয়ে দিন, দেখবেন যেন বীজ উপরে না উঠে আসে।
কাপগুলোতে বসানোর পরের দিন প্রতিটা বীজ থেকেই স্প্রাউট বের হয়ে আসছে। এরপর তৈরি হবে এক জোড়া কটিলিডন। প্রতিটা বীজ থেকেই চারা তৈরি হচ্ছে। যে পাতাগুলো বের হয়ে এসছে এগুলো হলো বীজের পাতা, এগুলোকে কটিলিডন বলে। এরপরে যে একজোড়া পাতা তৈরি হবে সেগুলোকে ট্রু লিভস বলে, যেগুলো হলো যে গাছ সেই গাছের পাতা। এই চায়ের কাপে গাছগুলো কতদিন থাকবে? এই চায়ের কাপে গাছগুলো দু সপ্তাহের মতো থাকবে, চোদ্দো থেকে পনেরো দিনের মতো। তার মধ্যেই গাছের শিকড় পট বাউন্ড হতে শুরু করবে। তখন এই গাছগুলোকে আরও বড় টবে প্রতিস্থাপন করা যেতে পারে বা সরাসরি জমিতে বসানো যেতে পারে এই টব থেকে। এই দু সপ্তাহ গাছগুলোকে একটু প্রোটেকশানে রাখতে হবে। এমন জায়গায় রাখুন যেন সকালবেলায় সূর্যের আলো পায় আর সারাদিন ধরে উজ্জ্বল আলো পায়, বৃষ্টির জল যেন না পায়। এই টবে চোদ্দো দিন থাকার পর শিকড় ভালোভাবে তৈরি হয়ে যাবে। তখন গাছগুলোকে বড় টবে ট্রান্সপ্লান্ট করা যেতে পারে বা জমিতে বসানো যেতে পারে। চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, লাইক করতে ভুলবেন না। গার্ডেনিং পাঠশালায় আজকে এই পর্যন্তই, তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।